আপনি যদি ম্যানস ক্লোদিং নিয়ে কাজ করেন এবং আপনার প্রোডাক্ট যদি হয়ে থাকে T shirt, polo T shirt, panjabi pant বা কার্গো প্যান্ট, এই ধরনের প্রোডাক্ট, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। কেননা এই ভিডিওতে আমি একটা টোটাল ক্যাম্পেইন সেট আপ করে দেখাবো এই ধরনের প্রোডাক্ট প্রোডাক্টের জন্য। তো আশা করি আপনারা ভিডিওটা ফুলফিল দেখবেন। তো ফার্স্ট অফ অল চলুন আমরা একটা ক্যাম্পেইন আসলে স্টার্ট করি। তো আমাদের মেইন ফোকাস থাকবে আমরা সেলস ক্যাম্পেইন চালাবো, ওয়েবসাইট পারচেস ক্যাম্পেইন। তো সেক্ষেত্রে আমাদের যে অপশনগুলো আছে সেটার মধ্যে থেকে আমরা সেলস যেটা আছে এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিলাম। ওকে, তো নেক্সট অপশনে হচ্ছে আমাদের প্রধান কাজ, আমাদের ক্যাম্পেইনের যে নেমটা সেটা আসলে সিলেক্ট করতে হবে বা দিতে হবে। তো সেক্ষেত্রে আমার আমার বোঝার ক্ষেত্রে বা আপনাদের বোঝার ক্ষেত্রে আপনি আপনি যাতে বুঝেন সেরকম একটা জাস্ট নাম এখানে দিয়ে দিবেন। আমি আপাতত এখানে কোনো ক্যাটালগ ইউজ করবো না, তো জাস্ট ওয়ে আমি এটা অফ করে দিলাম। এখানে আমাদের ক্যাম্পেইনের অবজেক্টিভ থাকবে সেলস, আর এখানে আমি ডেইলি বাজেট রাখবো হচ্ছে পনেরো ডলার স্টার্টিং পয়েন্টে। এবং এখানে আমার যে বিডিং স্ট্র্যাটেজিটা আছে, এখানে চার ধরনের বিডিং স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে highest volume, cost per result goal, R O A S goal এবং হচ্ছে বিড স্ট্র্যাটেজি বা বিড ক্যাম্প। তো অ্যাজ এ ফ্রিল্যান্সার আমি সবসময় এই দুইটাতে ইউজ করি। খুব রেয়ার যে আমরা আমি হচ্ছে পরের এই রোয়েস গোল এবং হচ্ছে বিট ক্যাম্প এই দুইটা ইউজ করি। মাঝে মধ্যে সেলস ক্যাম্পেনে আমি cost per result goal use করি, সেখান থেকে কোনোটা বেটার রেজাল্ট আসে, কোনোটা আসে না। বাট সেটা যখন আপনাকে হিউজ পরিমাণের ডাটা আসলে পিক্সেলের কাছে থাকবে তখন আপনার কস্ট পার রেজাল্ট গোলটা কাজ করে। বাট আদারওয়াইজ আপনি হাইয়েস্ট ভলিউম যেটা আছে এটাতে চালাইতে পারেন, এটা অনেক ভালো কাজ করবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আমাদের আর তেমন কোনো কাজ নাই, আর আমাদের আমার এই প্রোডাক্টটা আসলে কোনো স্পেশাল ক্যাটাগরির মধ্যে যায় না, তো আমার এখানে সিলেক্ট করার কোনো ওয়ে নাই। আচ্ছা, এখন আমি যদি নেক্সট অপশনে যাই তাহলে এখানে আমি আমার অডিয়েন্স সেগমেন্টটা দেখতে পারবো, বা আমার অডিয়েন্স বা আমার লোকেশন বা আমার টার্গেটিং কী হতে পারে সেটা আমি এখানে সিলেক্ট করে দিব। তো ফার্স্ট অফ অল আমি এই ক্যাম্প অ্যাডসেটের নামটা আসলে দিয়ে দিলাম। আমি এই অ্যাডসেটটা তৈরি করবো শুধুমাত্র ইন্টারেস্ট বিহেভিয়ার যে পিপলগুলো আছে তাদেরকে নিয়ে। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমার এটা পিক্সেল এবং আমার যে গোলটা থাকবে সেটা হচ্ছে পারচেস। তো আমি এখানে পারচেসটা সিলেক্ট করে দিলাম। আমি আপাতত এখানে কোনো রুল আসলে ক্রিয়েট করবো না। আমি এত যেহেতু আমার ডাটা পিক্সেলে খুব কম, তো আমি যতটা সম্ভব ফেসবুকে আমার ডাটা দিতে চাই, এই জন্য কোনো ফেসবুকে কোনো রিলস রুল ক্রিয়েট করে দিয়ে তার আসলে এই লিমিটেশন আমি তৈরি করতে চাচ্ছি না এখন। আচ্ছা, তো আমাদের যেটা ডেট থাকবে সেটাই এখন চলবে, এটা কোনো ব্যাপার না। নেক্সট অপশনে আমরা সেভ অডিয়েন্স আছে, আর সেভ অডিয়েন্স আমার অনেকগুলো ক্রিয়েট করা আছে, তো সেখানে না যেয়ে আমি আপনাকে ম্যানুয়ালি ক্রিয়েট করে দেখাই। তো ফার্স্ট অফ অল আমি আমার প্রোডাক্টটাকে দেখাইনি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, এটা কার্গো প্যান্ট। এটা হচ্ছে আপনার, এটার বর্তমান মূল্য হচ্ছে পনেরোশো টাকা, এটা থার্টি পার্সেন্ট লেসে দিয়ে। এখন সাপোজ আমাকে ভাবতে হবে এই যে কার্গো প্যান্টটা এটা আসলে কারা নেবে, এটা কি শহর কেন্দ্রিক যারা স্টুডেন্ট আছে তারা কিনবে, নাকি গ্রাম কেন্দ্রিক যারা স্টুডেন্ট আছে তারা কিনবে, নাকি কোনো জব হোল্ডাররা কিনতে পারে, বা হচ্ছে নাকি ইয়ং পিপলগুলো কিনবে আর কি। তো এই ধরনের যে কার্গো প্রোডাক্টগুলো হয়ে থাকে এগুলো মূলত আমাদের মতো যারা ইয়ং জেনারেশন আছে তারা কিন্তু বেশি ইউজ করি আমরা সচরাচর। এবং ইভেনচুয়ালি এটা কিন্তু ক্যাম্পাস রিলেটেড এরিয়াতে বা আপনার বিভিন্ন হাই প্রোফাইল স্কুলে বা কলেজে বা ইউনিভার্সিটিতে এগুলো কিন্তু অনেক পপুলার। তো আমাদের টার্গেটিং কিন্তু সেভাবে আসলে করতে হবে। এখন আমি এই প্রোডাক্টটা ধরেন সে আমার এই প্রোডাক্টটা যদি আমি গ্রাম অঞ্চলের দিকে একটা লোকেশনটা টার্গেটিং করে দিই বা শহর থেকে বাইরে, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা খুব একটা সচরাচর মানুষ কিনবে না। আমার এই প্রোডাক্টটা কিনবে যারা মোটামুটি শহর কেন্দ্রিক এবং যারা স্টুডেন্ট এবং যারা হচ্ছে কলেজ গোয়িং বা ইউনিভার্সিটি গোয়িং পিপুলগুলো আছে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিনবে। তো আসুন আমরা সেইভাবে লোকেশনটা টার্গেটিং করি। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে যে ইন্টারেস্ট বেসটা টার্গেটিং দিব সেটা আমি শুধুমাত্র অল বাংলাদেশটাকে আসলে টার্গেট করব। তারপরে পরের প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমাদের মিনিমাম যে এজ রেঞ্জটা সেটা আসলে আমি আঠারোই রাখবো, কেননা এটা অনেক ট্রেন্ডি একটা পোশাক, এটা আসলে সবাই নিচ্ছে এখন। আচ্ছা, এখানে আমি আসলে কোনো কাস্টম অডিয়েন্স ইউজ করবো না, আমি চলে যাবো হচ্ছে আমার ইন্টারেস্ট বেসড অডিয়েন্স আছে সেখানে। সেখান থেকে আমার যে প্রোডাক্টের যে এজ রেঞ্জটা সেটা আসলে আমি পঁয়তাল্লিশ এখানে রাখবো। ইভেন আমার যে জেন্ডার থাকবে সেটাকে আমি ম্যান এখানে দিলাম। নেক্সট আমার অপশন হচ্ছে আমাকে কিছু ডিটেলস টার্গেটিং করতে হবে আমার এই প্রোডাক্টের জন্য। তো এখানে আমি আলাদা করে কিছু সাজেস্ট করে রেখেছি আমার অডিয়েন্স সেগমেন্টে। তো আপনারা যখন কোনো ক্লায়েন্টের কাজ করবেন বা আপনি নিজেরও কাজ করবেন, তো তখন এদের ডকুমেন্ট একটা ফাইল বানায় রাখবেন যাতে আপনার কোথাও আর কি খুঁজতে না হয় আর কি বারবার। তো এখান থেকে যে বেসিক যে টার্গেটিংটা আসলে হয়ে থাকে ক্লোদিংয়ের জন্য, আমি সেই ধরনের কিছু টার্গেটিং এখানে করব। ফার্স্ট অফ অল আসে হচ্ছে আমাদের ক্লোদিং যেটা আছে, সো আমি এটা ডিজাইনার ক্লোদিং এটা আসলে সিলেক্ট করে দিলাম। দেন আমি যদি শুধু ক্লোদিংটা দিই তাহলে সেখানে পাওয়ার কথা। ওকে, আমি জাস্ট এখানে সিলেক্ট করে দিই। আচ্ছা, এটা আমি জাস্ট ক্লোদিংটা পাইছি। এটা হচ্ছে আমাদের ওমেন্স কোনো ক্লোদিং না, এটা আমাদের ম্যানস ক্লোদিং। তো আমি যদি এখানে আরেকটা সিলেক্ট করি তাহলে এখানে দেখেন ওমেন্স ক্লোদিং আছে, চিলড্রেন আছে, গ্লোসারি আছে, টপ আছে। আসলে এই ধরনের কোনো ক্লোদিং আমার এখানে রিলেটেড না। আমি এখান থেকে যে ম্যানস ক্লোদিং অ্যাপিয়ারেলস এটা আসলে নিতে পারি, এটা আমাদের প্রোডাক্ট রিলেটেড, এটা যেহেতু ম্যানদের প্রোডাক্ট। তারপর হচ্ছে আমি এখান থেকে ফ্যাশন যেটা আছে ব্র্যান্ড, এটা হলো সিলেক্ট করতে পারি। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করতে পারি ফ্যাশনটা যেটা আছে এটা। দেন আরও একটা আছে সেটা হচ্ছে ফ্যাশন অ্যাক্সেসরিজ। এই ধরনের প্রোডাক্ট যারা ইউজ করবে তারা আসলে একটু ফ্যাশন সেন্সিটিভ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি তাদেরকে টার্গেট করতে পারি। এটা হচ্ছে এটা যে এটা নিতে পারি আমরা। নেক্সট অপশন হচ্ছে আমাদের হিপ হপ যে ফ্যাশনটা আসলে আছে, হিপ হপ বলতে একটু আউটস্ট্যান্ডিং যে ফ্যাশনগুলো হয়ে থাকে সেগুলোর ক্ষেত্রে আমি এটা সিলেক্ট করতে পারি হিপ হপ ফ্যাশনটা, এটা আমি নিলাম। দেন হচ্ছে আমাদের যে জ্যাকেট বা জিন্স যেটা আসলে আছে আর কি, এটা আমি সিলেক্ট করতে পারি। মূলত হচ্ছে আমাদের যে প্রোডাক্টের জন্য যে ধরনের অডিয়েন্সগুলোকে আমাদের মাথায় আসে আর কি, বা যে ধরনের ক্লোদিং অ্যাপিয়ারেন্সের যে অডিয়েন্সগুলো আছে সেগুলোকে জাস্ট আমরা এখানে সিলেক্ট করে দিব পার্ট বাই পার্টে। আমি এখানে জিন্স সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে যে পার্টি ড্রেস, এটাও একটু রিলেভেন্ট হইতে পারে, কেননা এটা সচরাচর সব জায়গায় চলে, আপনার ইউনিভার্সিটি গোয়িং পিপল হোক বা পার্টি ড্রেস হোক সব জায়গায় এখানে চলে। এখানে আমি এটা সিলেক্ট করে দিলাম অ্যাপিয়ারেন্সের মধ্যে। তারপরে পোলো টি শার্ট, কোনো কোনো পিপল হইতে পারে বা কোনো অডিয়েন্স হইতে পারে যে হচ্ছে পোলো টি শার্টটা দেখতেছে বা সে কিনবে, তার সামনে যদি আমার প্যান্টটাকে ইউনিকভাবে তার সামনে প্রেজেন্ট করি তাহলে সে আমার কাছ থেকে প্যান্টও কিনতে পারে। তারপর হচ্ছে আমি এখানে শার্টটা সিলেক্ট করে দিতে পারি, এখানে শার্ট সিলেক্ট করে দিলাম। এটা হচ্ছে ক্লোদিংয়ের মধ্যে পড়ে আর কি, এই জন্যই। তারপর হচ্ছে এখান থেকে আমি স্ট্রিট ফ্যাশন এটাও সিলেক্ট করতে পারি।
এটা ফ্যাশন রিলেটেড মধ্যে পড়ে আর কি। তো বেসিক যে টার্গেটিংগুলো আসলে হয়ে থাকে আমি এখান থেকে সেই টার্গেটিংগুলো জাস্ট করে দিলাম। এখান থেকে আমি জাস্ট এই যে লাস্টে যেটা আছে ড্রেস, এটাও সিলেক্ট করতে পারি। ওকে, এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের বেসিক যে টার্গেটিংটা হয়ে থাকে আর কি যে কোনো একটা ক্লোদিং ব্র্যান্ডের জন্য, সেটা আমি বেসিক টার্গেটিংটা করলাম। এখানে হচ্ছে আমি কোনো ন্যারো ফিচার এখানে আসলে জাস্ট করব না। আর এখানে যদি প্লেসমেন্টের বা প্ল্যাটফর্মের কথা আসে তাহলে আমি শুধুমাত্র ফেসবুকে আমার একটা দেখাবো, তো বাদ বাকি যে প্লেসমেন্টগুলো আছে সেগুলো জাস্ট আমি এখান থেকে উঠাই দিই। তো এখান থেকে আমি শুধুমাত্র ফেসবুকটাকে সিলেক্ট করলাম এবং ফেসবুকের অনেকগুলো প্লেসমেন্ট আছে যেগুলো অনেক ভালো কাজ করে, বাদ বাকিগুলো আসলে ইউজ করার কোনো প্রয়োজন নেই, সেখানে শুধু শুধু টাকা ওয়েস্ট হয়। তো এখান থেকে আমি হচ্ছে মার্কেট প্লেস যেটা আছে এটা উঠাই দিলাম এবং রাইট কলাম যেটা আছে এটা উঠাই দিলাম। দেন হচ্ছে আমার এই যে নোটিফিকেশন যেটা আছে নতুন একটা প্লেসমেন্ট, বা এটা খুব একটা কাজ করে না আসলে আমি যতটুকু দেখছি। নেক্সট হচ্ছে আমাদের স্টোরিজ এবং হচ্ছে ফেসবুক রিলস, এটা দুটো থাকুক, এবং হচ্ছে আমাদের রিলস যেটা আছে এটা, এবং আমাদের সার্চ টার্ম যেটা, এটা আমার দরকার নাই, এটা উঠাই দিলাম। তো আমরা হচ্ছে ম্যানুয়াল যে প্লেসমেন্টগুলো আমি সিলেক্ট করলাম এগুলো চলুক। দেন হচ্ছে আমি যদি নেক্সট অপশনে ক্লিক করি তাহলে এখানে আমাদের আসতেছে অ্যাড সেকশন। অ্যাডের মধ্যে আমার হচ্ছে দুইটা ক্রিয়েটিভস আছে আমার এই প্রজেক্টের জন্য, তো সেই দুইটা ক্রিয়েটিভস আমি এখানে ইউজ করব। তো আমি যে ফার্স্ট অফ অল আমি জাস্ট লিখে দিলাম ভিডিও অ্যাড ওয়ান, এবং এখান থেকে হচ্ছে ম্যানুয়াল আপলোড হবে সিঙ্গেল ইমেজ আর ভিডিও। দেন এখান থেকে হচ্ছে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা আসলে এখানে দিয়ে দিব। তো আমি একটু ওয়েবসাইটের লিঙ্কটা এখান থেকে কপি করে নিই। এখান থেকে হচ্ছে আমি ওয়েবসাইটের লিঙ্কটা এখানে কপি করে দিলাম। দেন আমার হচ্ছে ডিসপ্লে লিঙ্ক যেটা, সেটা আমি ওয়েবসাইটের লিঙ্ক এখানে রাখলাম। এবং ফার্স্ট অফ অল হচ্ছে আমাকে ইউটিউব প্যারামিটারটা আসলে সেট করতে হবে। তো ক্যাম্পেইন সোর্সটা কি, আমাদের সোর্স হচ্ছে ফেসবুক অ্যাডস, তাই না? আমার সোর্স হচ্ছে ফেসবুক অ্যাডস এবং এটা কোন মিডিয়া, এটা হচ্ছে paid media. Okay, paid media. এবং হচ্ছে ক্যাম্পেইনের যে নামটা সেটা আমি জাস্ট এখান থেকে ক্যাম্পেইন নেম সিলেক্ট করে দিতে পারেন, আর হচ্ছে ক্রিয়েটিভস যেটা সেটা হচ্ছে ক্রিয়েটিভস অ্যাডস নেম যেটা এটা সিলেক্ট করে দিতে পারেন। আচ্ছা, আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করলাম। আমি যদি এখানে প্রিভিউতে যাই তখন আমার ইউটিউব প্যারামিটার আসলে কীভাবে আসে দেখেন। আমি প্রিভিউতে আসলাম, আমার এখানে দেখেন ইউআরএলটা কীভাবে আসতেছে। আমাদের হচ্ছে ইউটিউব সোর্স হচ্ছে ফেসবুক অ্যাডস এবং হচ্ছে মিডিয়া হচ্ছে পেইড, এখানে মিডিয়া লেখা মিডিয়া লেখা আছে এবং ক্যাম্পেইন নেম যেটা আছে সেটা হচ্ছে আমি যখন ক্যাম্পেইন নেমটা আমি যখন পাবলিশ করবো তখন অটোমেটিক্যালি সেটা চলে আসবে এখানে। ওকে, নেক্সট হচ্ছে আমার এখান থেকে ক্রিয়েটিভস আসলে সিলেক্ট করতে হবে। তো আমি যখন ভিডিওতে যাব, এখানে ফার্স্ট অফ অল আমি নেক্সট নেক্সট অপশনে ক্লিক করলাম, আমার সাইড লিঙ্ক এগুলো থাকুক। আমার এখান থেকে ফার্স্ট যে ক্রিয়েটিভসটা আছে এটা আমি ইউজ করলাম ফার্স্ট অফ অল। ওকে, এখানে আমাকে প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশন এগুলো লিখতে হবে। তো এইগুলো আমার আপাতত এগুলো হচ্ছে আমার প্রথমত লেখাই আছে। আপনারা যখন কোনো একটা প্রজেক্টের কাজ করবেন সবগুলো আসলে এভাবে লিখে রাখবেন। তো ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আমি এখানে কপি অ্যান্ড পেস্ট এখানে দিলাম এবং সিম্পল একটু একটু অ্যাটাচমেন্ট এখানে করে নিলাম। দেন আমার হচ্ছে হেডলাইনটা এখানে দিতে হবে। তো আমি এখানে হেডলাইনটা এখানে সিলেক্ট করে দিলাম অ্যান্ড then হচ্ছে আমাকে কিছু ডেসক্রিপশন লিখতে হবে। তো ডেসক্রিপশনটাতে আমি এখানে এটা দিয়ে দিলাম।
এটা আমাদের এটা হচ্ছে আপনি যখন কাজ করবেন আপনি রেডি থাকবে, আপনি জাস্ট এখানে কপি অ্যান্ড পেস্ট করবেন। আর আমি বাটন দিব হচ্ছে শপ নাওটা, অ্যান্ড now এখানে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করলাম। আমার এই এআই যে ফিচার যেগুলো আছে এগুলো আমার দরকার নেই, আমি ম্যানুয়ালটা ইউজ করব। তো এটা হচ্ছে আমাদের টোটাল সেট আপ। এবং আপনি যদি চান তাহলে হচ্ছে এর যে থাম্বনেলটা সেটা হলো সিলেক্ট করতে পারেন। আমি যদি এডিট ভিডিওতে যাই তাহলে যে থাম্বনেলটা আছে এখান থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো থাম্বনেল এখানে সিলেক্ট করতে পারেন। তো আমার এই থাম্বনেলটা আমার এই থাম্বনেলটা ভালো লাগছে, আমি এটা এখানে রেখে রেখে দিলাম। ওকে, নেক্সট আমাদের আর তেমন কোনো কাজ নাই, এটা জাস্ট আমি জন্য পাবলিশ করে দিব, তখন এটা ক্যাম্পেইনটা পাবলিশ হয়ে যাবে। বাট তার আগে আমি হচ্ছে এখানে আরেকটা ক্রিয়েটিভস এখানে অ্যাড করব। তো এটাকে যখন ডুপ্লিকেট করলাম তখন এটা ডুপ্লিকেট হয়ে গেল। অ্যান্ড ইভেন আমার এখান থেকে নামটা জাস্ট চেঞ্জ করে দিব যে ভিডিও সেকেন্ড ভিডিও অ্যাড, মানে টু ভিডিও অ্যাডস। আমার ইউটিউব প্যারামিটার্স আমার সবই সেম থাকবে, আমার প্যারামিটার্স, হেডলাইন, ডিসক্রিপশন সব ডিসক্রিপশন সবই সেম থাকবে। আমি জাস্ট এখান থেকে আমার ক্রিয়েটিভসটা চেঞ্জ করে দিব। তো জাস্ট ভিডিও সেকশনে গিয়ে সাইড লিঙ্কগুলো থাকুক, আমি হচ্ছে আমার এই ক্রিয়েটিভসটা এখানে ইউজ করব। ওকে, আমার এখানে কোনো কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র আমার ক্রিয়েটিভসটা চেঞ্জ হবে। এবং এখানে আমি চাইলে আমার থাম্বনেলটা এখানে বেটার ওয়েতে অ্যাড করতে পারি। তো আমার কাছে যদি যান তাহলে এটা প্রোডাক্টের শোকেজের জন্য কোনটা ভালো লাগতেছে আমি এটাকে দিতে পারি বা এটাকে দিতে পারি, আমার এটা ভালো লাগতেছে আর কি। ওকে, থাম্বনেলটা আমি এটা দিয়ে দিলাম। তো এখন পর্যন্ত আমার হচ্ছে একটা অ্যাডসেটের মধ্যে দুইটা ক্রিয়েটিভস দিছি এবং আমাদের টোটাল ক্যাম্পেইন বাজেট হচ্ছে পনেরো ডলার। এখন আমি চাচ্ছি এখানে আমি মাল্টিপল অ্যাডসেট করবো, যেহেতু আমরা ক্যাম্পেইন লেভেলে বাজেটটা দিয়েছি, তো সবগুলো অ্যাডসেটে ফেসবুক সমানভাবে তার ডিস্ট্রিবিউশনটা করবে এবং যেখান থেকে বেটার রেজাল্ট পাবে সেখান থেকে সে একটা বেটার রেজাল্ট আপনাকে দেওয়ার চেষ্টা করবে আসলে। তো আমার পরবর্তীতে অ্যাডসেটটা হবে সেটা হচ্ছে আমার ইউনিভার্সিটি গোয়িং যে পিপুলগুলো আছে বা ইউনিভার্সিটি গোয়িং যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে আমি টার্গেট করব। তো এখান থেকে আমার যে ইন্টারেস্ট বেসড টার্গেটিংটা আছে এটা জাস্ট আমি এখান থেকে উঠাই দিব। ওকে, তো এখান থেকে আমার যে টার্গেটিংগুলো ছিল ইন্টারেস্ট বেসড টার্গেটিংটা সেগুলো আমরা এখান থেকে সব বাদ দিয়ে দিছি এবং এখানে আমি টার্গেট করব অডিয়েন্স সেগমেন্টে গিয়ে আমার ইউনিভার্সিটি গোয়িং যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে। ব্র্যাক ইউনিভার্সিটি যেটা আছে ঢাকার মধ্যে, তারপর হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, তারপরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। আমি আসলে এই ক্যাম্পেইনে চালাবো শুধুমাত্র ঢাকার মধ্যে। তো ঢাকার মধ্যে যে ক্যাম্প আপনার হচ্ছে ক্যাম্পাসগুলো আছে বা ইউনিভার্সিটিগুলো আছে আমি শুধুমাত্র সেগুলোকে টার্গেট করবো, খুলনাতে আমি টার্গেট করবো না। তারপরে হচ্ছে এখানে আমার হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকা, এটাকে আমি টার্গেট করব। তারপর হচ্ছে Viqarunnisa Noon non school and college, এটাকে ঢাকার মধ্যে এটা আমি সিলেক্ট করব। তারপর হচ্ছে শেখ মুজিব, এটা দরকার নাই। তারপরে হচ্ছে আপনাকে এখান থেকে এই যে ক্যামব্রিজ কলেজ, এটাকে আমি সিলেক্ট করতে পারি। এই বেসিক কিছু, বেসিক না, এই বেসিক কিছু টার্গেটিং আমি হচ্ছে শুধুমাত্র ঢাকার মধ্যে যেগুলো আছে এগুলো করব। যেমন ন্যাশনাল ইউনিভার্সিটি অফ বাংলাদেশ একটা টোটাল হয়ে যাবে। এখানে আছে চট্টগ্রাম, এখানে আছে খুলনা, এগুলো আমি নিব না, এটা আমি নিতে পারি যেটা University of Liberal Art of Bangladesh, সেটা ঢাকার মধ্যে আছে, এটা নিতে পারি। তারপরে হচ্ছে এইখানে জাস্ট আছে এই যে রাজউক উত্তরা মডেল কলেজ, এটা নিতে পারি। তো এই ধরনের টার্গেটই আমি এখানে করে দিলাম। এবং নেক্সট হচ্ছে আমার এখান থেকে লোকেশনটা আসলে পাল্টাতে হবে। হ্যাঁ, লোকেশনটা আমার ঢাকা দিতে হবে, এখানে ঢাকা ডিভিশন এখানে দিলাম এবং ঢাকার মধ্যে পঁচিশ পঁচিশ কিলোমিটার এত দরকার নেই, আমি পনেরো কিলোমিটার রাখবো এখানে। ওকে, ঢাকার মধ্যে পনেরো কিলোমিটার এরিয়ার মধ্যে এবং ঢাকার মধ্যে যতগুলো আমার ইউনিভার্সিটিগুলো আছে এগুলোকে আমি টার্গেটিং করলাম। এবং আমার যে অ্যাডসেট লেভেলের মধ্যে যে আমার অ্যাডসেটের মধ্যে যে দুইটা ক্রিয়েটিভস আছে সেই দুইটা ক্রিয়েটিভস একদম সেম থাকবে। এখন আমি এই ক্রিয়েটিভসটাকে, আমি এই অ্যাডসেটটাকে আবার একটু ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট করে নিয়ে এখানে আমি আর একটা টার্গেটিং করব। তো এই টার্গেটিংয়ের নামটা দিব হচ্ছে শুধুমাত্র শপার। হ্যাঁ, এখান থেকে আমার যেটা আছে এটার নামটা চেঞ্জ হবে এবং আমি এখানে শুধুমাত্র এটা শুধুমাত্র অল বাংলাদেশ দিব, এটা শুধুমাত্র ঢাকার মধ্যে থাকবে না। আচ্ছা, এখানে বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিলাম। এখানে আমার হোল অল বাংলাদেশে আমার প্রোডাক্টটা আমার প্রোডাক্টটা শো করাবে। এবং আমি এখান থেকে যে টার্গেটিংগুলো করছি এগুলো হচ্ছে আমি সব এখন উঠাই দিব। আমি শুধুমাত্র শপারদেরকে টার্গেট করবো এখন। আচ্ছা, এখান থেকে এই যে এঙ্গেজ শপার একটা আমার অডিয়েন্স আছে। এঙ্গেজ শপার বলতে বোঝাচ্ছে যে পিপল who have click, এখানে দেখেন লেখা আছে যে people who have click the C T call to action button, shop now button, press the one week, মানে এক সপ্তাহের মধ্যে যে ধরনের অডিয়েন্সগুলো শপ নাও বাটনে ক্লিক করছে বা অনলাইন কোনো প্রোডাক্ট কেনার জন্য কোনো একটা ল্যান্ডিং পেজে ভিজিট করছে, আমি শুধুমাত্র তাদের সামনে পৌঁছাবো। দেন হচ্ছে অনলাইন শপার, আর একটা হচ্ছে শুধুমাত্র শপিং। এই তিনটাকে হচ্ছে আমি সিলেক্ট করে দিলাম। এবং এখান থেকে আপনি পারলে এই যে ক্লোথিংটা এটা সিলেক্ট করে দিতে পারেন, বাট আমার এখান থেকে দরকার নেই। আমি শুধুমাত্র টার্গেট করলাম এই শপারের ক্ষেত্রে যারা মানে অনলাইন শপিংয়ে খুবই অভ্যস্ত তাদের সামনে আমার প্রোডাক্টটা জাস্ট শো করাবে। এখন এখান থেকে আমি কী কী সেট আপ করলাম, ফার্স্ট অফ অল একটু রিক্যাপ করি আমরা। প্রথমত ক্যাম্পেইন সেট আপে যদি আমরা আসি, ক্যাম্পেইন সেট আপে আমাদের বেসিক সেট আপটা আছে, সেখানে আমার ডেইলি বাজেটটা পনেরো ডলার দেওয়া আছে এবং এটা ক্যাম্পেইন লেভেল বাজেট, এটা কোনো অ্যাডসেট লেভেল বাজেট হবে না। নেক্সট অপশনে যদি আমরা এখানে আসি তাহলে সেখানে সেখানে আমি বেসিক টার্গেটিংটা করছি একটা ক্লোদিং ব্র্যান্ডের জন্য কে যে ধরনের টার্গেটিংটা হলে হয়তো হতে থাকে বা হতে পারে সেই ধরনের টার্গেটিং এখানে করা আছে। আর একটা আর একটা অ্যাড সেট করছি, সেখানে শুধুমাত্র ঢাকার মধ্যে ইউনিভার্সিটি গোয়িং যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে আমি টার্গেট করছি, কেননা আমার যে প্রোডাক্টটা সেটা আসলে ট্রেন্ডি প্রোডাক্ট এবং এটা আমার হচ্ছে ইয়ং জেনারেশনের জন্য কিন্তু প্রযোজ্য, এই জন্য নিছি এখানে। আর একটা হচ্ছে শুধুমাত্র শপার, যারা হচ্ছে অনলাইনে শপিং করতে পছন্দ করে তাদের সামনে আমার একটা যাবে। তো এই হচ্ছে তিনটা টার্গেটিং এবং এখান থেকে আমি ডেইলি বাজেট দিচ্ছি পনেরো ডলার। তো ফেসবুক ডিফাইন করে করে আমাদের প্রত্যেকটা অ্যাডসেটের মধ্যে ইমপ্রেশন এবং রিচ আনার চেষ্টা করবো, যেখান থেকেও বেশি বেশি রিচ এবং ইমপ্রেশন আসবে সেখান থেকেও প্রোডাক্টটা পারচেস করতে পারবে বা প্রোডাক্টটা আমাকে ডেলিভার করতে পারবে। যেখান থেকে বেশি রিচ এবং ইমপ্রেশন পাবে এবং যেখান থেকে আইডিয়াল কাস্টমারগুলো পাবে ফেসবুক সেখান থেকে আমাকে সেল এনে দেওয়ার এনে দেওয়ার চেষ্টা করবে। তো এটা হচ্ছে টোটাল সেট আপ। আশা করি আপনারা বুঝে গেছেন আপনারা যদি ম্যান ক্লোদিং নিয়ে কাজ করেন তো কীভাবে ক্যাম্পেইনটা সেট আপ করবেন, আপনি আপনার বাজেটে কীভাবে ডিস্ট্রিবিউশন করবেন আলাদা আলাদা অ্যাড সেট করে এবং আলাদা আলাদা ক্রিয়েটিভ করে। তো আজকে এই পর্যন্তই। আপনি জাস্ট এখানে পাবলিশ করে দিলে আপনার ক্যাম্পেইনটা পাবলিশ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ব্যাপারটা বুঝছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।